কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি গর্ভধারিণী সমরেশ মজুমদারের প্রথম পর্বের দ্বিতীয় পার্টে। প্রথম প্রথম পার্টে যেটা ঐন্দ্রিলা দত্তের সাথে জয়িতার কথা হচ্ছিল ফোনে, আর তারপর গুড নাইট বলে ফোনটা কেটে গেল, লাইনটা কেটে গেল। এখন রিসিভারের আবার ডায়ালটোন ফিরে এসেছে। একটানা শব্দটা যে কানে বাজছে প্রথমে খেয়াল করেনি জয়িতা। সে নিজের অজান্তেই ঠোঁট কামড়ালো, তারপর রিসিভারটা নাবিয়ে রেখে ঘরে ফিরে এলো। ঐন্দ্রিলা দত্ত, এই নাম সে জীবনে শোনেনি। হয়তো বাবার লেটেস্ট, কিন্তু মহিলা যেই হন না কেন কথা বলতে জানেন। লেটেস্ট কায়দায় ব্ল্যাকমেল করা, অথচ ব্ল্যাকমেল বলে আপাত মনে হবে না। চেয়ারে বসে দুটো পা টেবিলে তুলে টেবিলের ওপর তুলে দিয়ে সিগারেটের প্যাকেট টেনে নিল সে। মাঝারি দামের সিগারেট, বেশ কড়া। বছর দুয়েক হলো সে সিগারেট খাচ্ছে। ওর বন্ধুরাও এই সিগারেটই পছন্দ করে। অবশ্য আনন্দ সিগারেট খায় না, কোনো নেশা টেশায় নেশা টেশার মধ্যেই নেই। রিয়েল সিরিয়াস গাই। নরেন্দ্রপুরের ছেলেদের মধ্যে একটা গুডি গুডি ভাব থাকে। আনন্দটা সেটাকে ভিত্তি করে আরও এগিয়েছে। সব কিছু খুব সিরিয়াসলি ভাবে, কিন্তু বোর করে না। সুদীপ বা কল্যাণ ঠিক আছে, সুদীপটা ক্যালকাটা বয়েজ থেকে বেরিয়েছে, বড্ড বেশি কথা বলে। কয়েকবার পাউডার অ্যাটেম্পট করেছে, করে বলেছে কেন যে ওরা এসব খায়, ধুর। অনেকটা কনফেশন, অনেস্ট কনফেশন। ওকে বুঝতে অসুবিধা হয়নি জয়িতার। মুশকিলটা কল্যাণকে নিয়ে। ও পড়তো কট স্কুলে, একদম মধ্যবিত্ত বলে যারা নিজেদেরকে সান্ত্বনা দেয় তাদের একটা পরিবার থেকে। আনন্দও মধ্যবিত্ত, কিন্তু কল্যাণকে কল্যাণের মতো উল্টোপাল্টা মানসিকতার ছেলে নয়। কল্যাণ কোনো ব্যাপারে দারুণ স্মার্ট কথা বলল, আবার পরক্ষণেই এমন একটা প্রাগৈতিহাসিক ধারণা আঁকড়ে ধরল যে ওকে খুব বিরক্তিকর বলে মনে হয় তখন।
কিন্তু সব মিলিয়ে যে তিনজনেই যে সব মিলেই এই তিনজনই জয়িতার বন্ধু। আনন্দ হোস্টেলে থাকে, কল্যাণ বাড়িতে কল্যাণের বাড়িতে ফোন নেই, সুদীপের আছে, কিন্তু এখন সুদীপ বোধহয় বাড়িতে ফেরেনি। ওদের দমদমে যাওয়ার কথা সন্ধে সাতটায়। আনন্দ তার সুদীপের পার্টির ডিভিশন জানতে জানতে যাবে ওরা। আনন্দ আর সুদীপের পার্টির ডিভিশন জানতে যাবে ওরা। তবু জয়িতার মনে হলো সুদীপকে একটা ফোন করলে হয়। যতই যতই সে ব্যাপারটায় গুরুত্ব না দিক, মনের মধ্যে নোংরা লাগার মতো একটা অনুভূতি পাক খাচ্ছে। মহিলা স্পষ্ট বললেন, আমি তোমার বাবার সঙ্গে ঘুমিয়েছি। এরকম কেউ বলতে পারে? অবশ্য সেটা যদি সত্যি হয় তাহলেও জয়িতার কিছু আসে যায় না। পুরো ব্যাপারটা সীতা রায়ের। রামানন্দ রায় এবং সীতা রায়ের জন্মসূত্রে ওরা অবশ্য বাবা মা। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক। রামানন্দ রায়ের বয়স পঞ্চাশ, হ্যান্ডসাম, স্টিল হ্যান্ডসাম, টল, চুলে কলপ দেন প্রতি রবিবার, মুখে চুলে কলপ দেন প্রতি রবিবার, মুখে ভাঁজ পড়েনি। ড্রিঙ্কসের জন্য চোখের তলায় সামান্য ব্যাগ তৈরি হয়েছে, কিন্তু পেট এবং পেটে ঈষৎ চর্বি। তবে স্মার্টনেসের জন্যে সেগুলো তেমন নজরে পড়ে না। মাঝে মাঝে দাঁতের ব্যথায় কষ্ট পান, দাঁত তুলতে রাজি নন। সেই সময় ওয়াটার ওয়াটারলু স্ট্রিটের বারিন রায় ওর ভগবান। রামানন্দ রায় চাকরি করতেন মাঝারি ফার্মে। খুব ছেলেবেলায় জয়িতা নিজেদের দেখেছে শোভাবাজারে বারোয়ারি বাড়িতে, তারপর ভবানীপুরে, এখন বালিগঞ্জের পার্ক রোডে ছতলায় বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এর ফাঁকে রামানন্দ রায় তিনটে চাকরি ছেড়েছেন এবং এখন যেখানে পৌঁছেছেন সেখানে পৌঁছানোর জন্য কলকাতার এলিট সম্প্রদায়ের সামনে দৌড়ে যাচ্ছেন। ইদানিং বাবার খুব ইদানিং বাবার সঙ্গে খুব কম দেখা হয় জয়িতার। রবিবারের সকালে সাঁতার কেটে ফিরে এসে দশ মিনিট দশেক হয়তো বা পড়াশোনার খবর নিতেন আগে, এখন নেন না। সামনে বসে দু একটা বই তুলে পাতা ওল্টান। জয়িতার মনে হয় ওই সময় রামানন্দ রায়ের মনে এক এক ধরনের পাপ বোধ কাজ করে। না হলে বারংবার জিজ্ঞাসা করতেন না, Everything all right? Everything all right? প্রশ্নটা মুদ্রা দোষের পর্যায়ে চলে যাচ্ছে চলে গেছে। সীতারায় অবশ্য এভাবে এসবের ধার ধারেন না। তিনি ঘুম থেকে ওঠেন বেলায়, উঠে লেবু চা খান। ততক্ষণে মাসাজ করার মেয়েটা এসে যায়। আগে দরজা বন্ধ থাকতো, এখন খোলাই থাকে। শরীরের সর্বত্র দলাই মলাই করে মেয়েটা মেয়েটা মাস আটে মাসে আটশো টাকা পায়। তারপর একটা স্যুপ গোছের কিছু খেয়ে সীতারায় গাড়ি নিয়ে বেরিয়ে যান পার্ক স্ট্রিট অঞ্চলে। ওখানে শরীরের প্রতি যত্ন নেওয়ার, মেদ বৃদ্ধি রোধের বিলি বিলি ব্যবস্থা করে করে দেয় এক একটা নামকরা প্রতিষ্ঠান। সীতারায় সেখান থেকে ফেরেন দুটো নাগাদ। তখন ওর খাদ্য বয়েল ভেজিটেবল, ডিম এবং চর্বি ছাড়া সিদ্ধ মাংস। অবশ্য এর মধ্যে একবার মেয়ের সঙ্গে কথা বলে বলে নিয়ম বলেন নিয়ম করে। জয়িতা এখন হয়তো স্নান জয়িতা তখন হয়তো স্নান সেরে তৈরি হচ্ছে কলেজে যাওয়ার জন্যে। সীতারায় ঘরে ঢুকে কাঁধ নাচাবেন, ওহ ঈশ্বর, এটা ভদ্রলোকের ঘর না ডাস্টবিন? একটু কেয়ার নিতে পারো না কেন একটু কেয়ার নিতে পারো না কেন? কোনো মানুষ এত অগোছালো থাকতে পারে ভাবতে পারি না। তুমি যে কি করে তোমার পেটে তুমি যে কি করে আমার পেটে এসেছিলে তাই ভেবে পাই না। ঠান্ডা মাথায় জয়িতা জবাব দেয়, বাবাকে জিজ্ঞাসা করো করতে পারো। ননসেন্স, তোমার কথাবার্তা খুব রাফ হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে আমার দুশ্চিন্তা। কেন? What will be your future? What do will be your what will be your future? এখন মেয়ের মেয়ের চেহারা, অনেক মেয়ের চেহারা ভালো থাকে না, কিন্তু একটা চেষ্টা থাকে সেটাকে ভালো দেখানোর। ইনফ্যাক্ট তোমার বয়সে সাজগোজ করলে যে কোনো কোনো ছেলে ইনভলভ হতে বাধ্য, যে কোনো ছেলে ইনভলভ হতে বাধ্য। তোমাকে এতবার বলেছি ক্লাবে এসো, পার্টিগুলো অ্যাটেন্ড করো। দেবদার of there of lot of face boys.
এক একবার বিয়ে হলে হয়ে গেলে নো প্রবলেম। অথচ তুমি কোনো কথাই শুনতে শুনতে চাও না। এই সেদিন চোপড়ার চোপড়া বলছিল, মিস রায়, আপনি যখন এমন সুন্দরী তখন আপনার মেয়ে নিশ্চয়ই অসামান্য রূপসী হবে। আমি আর কি বলবো, ঢোক গিললাম। সীতা রায়ের শরীরে এখন হালকা সবুজ গা হাউস কোট। কী করব বলো, আমার চেহারার ওপর তো আমার হাত নেই। সে কথা আমি বলিনি। আমি তো আমি যখন শোভাবাজারে থাকতাম তখন কি চেহারা ছিল আমার, এখন আমার দিকে তাকালে কোনো ছেলে চোখ ফেরাতে পারে না। আমি তৈরি করেছি এইটে, ঈশ্বর দেননি। তুমি পড়াশোনায় ভালো, তার মানে এই নয় ছেলেরা তোমার জন্য ছুটে আসবে। মা, ছেলেদের ব্যাপারে আমার কোনো আকর্ষণ নেই। সত্যি কথা বলতে কি, পড়াশোনা করতেও আমার বিন্দুমাত্র ইচ্ছে করে না। তার মানে তুমি কি করতে চাও? সেইটাই ভাবছি। যখন করব তখন জানতে পারবে। শুধু আপাতত আমার আমায় নিয়ে তোমরা ভেবো না। রোজ রোজ এক কথা শুনতে আমার ভালো লাগে না। ফোন বাজছে মনে ফোন বাজছে মনে হচ্ছে, তোমার ফোন। জয়িতা কথা শেষ করা মাত্র সীতা রায় ঘড়ি দেখলেন, তারপর দ্রুত পায়ে বেরিয়ে গেলেন টেলিফোন ধরতে। দ্বিতীয় পর্ব শেষ হলো। তৃতীয় পর্বে আবার চলে আসবো দু একদিনের মধ্যেই। আশা করি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।